হ্যালো বন্ধুরা, স্টার জলসার নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী কয়েক সপ্তাহের মধ্যেই বাংলার সেরা ধারাবাহিকের তকমা পেয়েছে এই ধারাবাহিকটি। সম্প্রতি টিআরপি তালিকায় এসেছে বিরাট পরিবর্তন। ইতিহাস নির্ভর সিরিয়াল শুরু থেকেই দর্শকদের নজর কেড়েছে, আর এবার সর্বোচ্চ টিআরপি নিয়ে বেঙ্গল টপারের স্থানও দখল করে নিয়েছে এই সিরিয়ালটি। ইতিমধ্যে নতুন নায়ক যোগ হলেন এই ধারাবাহিকে, অভিনেতা সায়ক চক্রবর্তী। রাজা রাজবল্লভের চরিত্রে দেখা যাবে এই অভিনেতাকে। ঐতিহাসিক এই চরিত্রটি নিয়ে ইতিহাসবিদদের মধ্যে রয়েছে নানান ধরনের মত। রানী ভবানীর সাম্রাজ্যকালে তার ভূমিকায় কী ছিল সেটাই তুলে ধরা হবে এই সিরিয়ালের মাধ্যমে। এবারে টিআরপি তালিকায় চমকপ্রদ নম্বর পেয়েছে রাজেশ্বরী রানী ভবানী। সাত দশমিক এক নম্বর নিয়ে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে ধারাবাহিকটি। আগামীতে আরও নম্বর বাড়িয়ে তুলবে বলে এমনটাই আশা করছেন দর্শকেরা। তো বন্ধুরা, ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী কেমন লাগছে তোমাদের এই নতুন ধারাবাহিকটি জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।